আমি 2 মাস আগে গ্রামের 40 জন মানুষকে হাতের কাজ শিখাই এবং তারা কাজ শিখেই অনেক প্রোডাক্ট তৈরি করে ফেলেছে, যেগুলো সবাই বাড়ি বাড়ি বানিয়েছে এবং এগুলো তৈরি হয়েছে কচুরি পানা দিয়ে। কচুরি পানা দিয়ে কিভাবে এতগুলো প্রোডাক্ট তৈরি করলাম চলুন বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই আমরা জানবো কচুরিপানা কিভাবে কাটে নদী থেকে। তো ময়লা জায়গাটা ওনারা কেটে ফেলে দেয় এবং পাতা কেটে ফেলে দেয়, তারপর এগুলো নিয়ে যাবে শুকাতে দেওয়ার জন্য। আর যারা কচুরিপানাগুলো কাটতেছে তারা হচ্ছে বরিশালের মানুষ, আমার অফিস রংপুর। তো তারা ওখানে কাটে, ওদিকে বড় নদী আছে, সেখান থেকে ওনারা কাটে। আর আমরা এগুলো কেজি হিসাবে নেই এবং বরিশাল থেকে আমাদের কাছে আসে। আর আমরা এগুলো নিয়ে যাব এখন সাইটে একটা নতুন জায়গায়, যেখানে নতুন মানুষদেরকে আমি কাজ শিখাই, প্রায় 40 জন মানুষকে। তো এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 মাস আগের। তো এই পুরো ভিডিওটাও আছে, আপনারা দেখতে পারবেন। তো আমি এখানে কাজ শিখাই 40 জন মানুষকে, এই এক গ্রাম এবং অন্য আরো একটা গ্রাম আছে, দুই গ্রাম মিলে আমি 40 জন মানুষকে কাজ শিখাই এবং ওনারা 4 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ কাজ শিখে যায়। এবং আমি কোয়ালিটি করতে যাই 4 দিনের প্রতিদিনে আমি কোয়ালিটি করতে যাই, কারণ অফিসে কোয়ালিটি সম্পন্ন মাল না হলে তো আমাদের চলবে না বা ওনারা রিজেক্ট করে দেবে। তারপরেও দেখতে পাচ্ছেন একজন মানুষে কতগুলো বানিয়েছে এবং আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করে, যেগুলো আমাদের অফিসে আর কোনো সমস্যা হয় না। তারপরেও আমরা এগুলো নিয়ে যাব এখন আমাদের অফিসে, যেগুলো নিয়ে গিয়ে আমাদের অনেক আরো কাজ আছে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো প্রোডাক্ট বানিয়েছে ওনারা কাজ শিখে বাড়িতে বসেই। আর এই প্রোডাক্টটা তো পুরো একটা বাস্কেট হবে। এখন তো দেখতে পাচ্ছেন যে এটা একটা পার্ট সিস্টেম, তো 5টা পার্ট একসঙ্গে করলে একটা বাস্কেট হবে, যেটা আমি দেখাবো আপনাদেরকে ভিডিও শেষে দেখতে পারবেন যে বাস্কেটটা কত সুন্দর হবে বা কিভাবে এই বাস্কেটটা হবে। তো আমরা গ্রামে যত মাল আছে সবার বাড়ি বাড়ি থেকে মালগুলো তুলে নেই এবং এগুলো নিয়ে আমরা অফিসে যাব। আর অফিসে গিয়ে আমাদের কাজগুলো আমরা করব। তো এগুলো সাইজ অনুযায়ী আমরা আলাদা আলাদা করে রেখে দিয়েছি, কারণ সবগুলো সাইজ একরকম না। এটা দুইটা পিস আছে, একটা ছোট একটা বড়। অনেকদিন কাজ করার কারণে দেখতে পাচ্ছেন একটু ময়লা হয়েছে, বা 2 মাস ধরে যেহেতু বানিয়েছে এগুলো, এই কারণে কিছু ময়লা হয়েছে। সেগুলো আমরা বিরাজ করব এবং রোদে শুকাবো। শুকানো হয়ে গেলে আমরা আজকেই সাকসেস ভাবে আমরা শিপমেন্টটা করব। আর নতুন মানুষদেরকে কাজ শেখানো অনেক পরিশ্রমের কাজ। আমি 2 মাস অনেক পরিশ্রম করছি, করার পরে তারা কাজ শিখছে এবং কোয়ালিটি করার জন্য গেছি। এমনও হয়েছে যে এক মাল 2বার 3বার করে আমি খুলে তাদেরকে দিয়েছি, তারা আবার নতুন করে বানিয়েছে। তো অনেক পরিশ্রম হয়েছে। আর গ্রামের মানুষদেরকে আলহামদুলিল্লাহ ওনারা কাজ শিখে কিছু টাকা ইনকাম করতে পারছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন এইভাবে কাজ চালিয়ে যেতে পারি এবং সবাই একটু সাপোর্ট করবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং মতামত জানাবেন কমেন্টসে। আর আমাদের 250 মানুষ কাজ করে গ্রামে, তাদের মধ্যে অনেক দরিদ্র মানুষ আছে যাদেরকে নিয়ে আমি কাজ করি। আমার উদ্যোগ যদি ভালো হয়ে থাকে সবাই একটু সাপোর্ট করবেন আর দোয়া করবেন যেন সবাইকে ঠিক মতো কাজ দিতে পারি। বর্তমান সময় আমাদের একটু খারাপ সময় যাইতেছে অফিসের একটা প্রবলেমের কারণে। যারা আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন যে আমাদের প্রবলেমটা কি।
যাই হোক, দেখতে পাচ্ছেন কতগুলো প্রোডাক্ট বানিয়েছে। আর এগুলো সব একসাথে রাখার কারণে কম দেখা যাইতেছে, যেহেতু এগুলো একটা পার্ট, আর বাস্কেট হলেও অনেকগুলো হয়ে যেত। আর অফিস এটা নিজে থেকেই করছে, কারণ গাড়ি ভাড়া যেন কম পড়ে, এই কারণে তারা একটা প্ল্যান করছে। এটা নতুন একটা ডিজাইন এবং আমি নতুন মানুষদেরকে কাজ শিখাই এবং তাদেরকে দিয়েই আমি কাজটা তুলে নেই। আলহামদুলিল্লাহ সবাই কাজ শিখে গেছে, আর সবাই এখন থেকে বাড়ি বাড়ি কাজ করতে পারবে, তাদেরকে বেশি আর শেখানো লাগবে না। নতুন একটা প্রোডাক্ট আসলে তাদেরকে অল্প একটু দেখাইতে হবে। এবং যারা এটা বানিয়েছে তাদেরকে আমি একটা নতুন প্রোডাক্ট ধরাইছি বা অন্য একটা মাল দিয়েছি, আপনারা অন্য ভিডিওতে দেখতে পারবেন যে কি প্রোডাক্ট তাদেরকে আমি ধরিয়েছি বা তারা অন্য একটা মাল এখন বানাইতেছে। এখন তারা নিজে নিজেই কাজ করতে পারবে, এখন সারা বছর বাড়িতে বসেই টাকা ইনকাম করতে পারবে। যাই হোক, সাকসেস ভাবে আমরা গাড়িটা লোড দিয়ে দেই এবং শিপমেন্টটা করে ফেলি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর আপনাদেরকে দেখাই যে বাস্কেটটা কিরকম হবে। পাঁচটা পার্ট একসঙ্গে করলে ঠিক এইরকম হবে। কার্টুনে যেন বেশি প্রোডাক্ট ধরে, এই কারণে এই ডিজাইনটা তৈরি করেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।